হাই গাইস, আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখুন দেশি মুরগির গোশ, এই যে মুড়ি, পেঁয়াজ আর ঝাল দিয়ে মাখাচ্ছি দেখুন। এই যে এখানে আছে লুচি, অনেক সুস্বাদু। এই দেখুন আলুর দম, আহ
কি কাজ করিস আমার বাড়ি রাত্রে?
মজা, অস্থির একটা স্বাদ, অস্থির স্বাদ। একবার যে খাবে সে বারবার খেতে মন চাবে।
তাইলো না
এটা দোকান থেকে, হোটেল থেকে কিনে আনছি, লুচি আর আলুর দম।
তাই কইছিস নি তোরা যাইতেই পারি না কেন?
ও মজা, অস্থির অস্থির মামা, অস্থির, অমৃত অমৃত মামা। একবার যে খাইবে সে বারবার খেতে মন চাইবে। আর এখানে আমি নিজেই, এটা বাসার মুড়ি, ঝাল, পেঁয়াজ, দেশি মুরগির গোশ, দেশি যে মা খাচ্ছি দেখুন, অস্থির অস্থির
নুনু ওই ও ঘরে।
অস্থির লাগছে, অস্থির মামা। একবার খাইলে বারবার খাইতে মন চাবে মামা।